হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম, my new blog. সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমরা আছি নতুন ব্রিজে।
আমার সবাই মিলে যাচ্ছি ঘোরার জন্য। তো আমরা এখন যাবো। তো তারা আমার হাতে ব্যাগ ধরা দিচ্ছে, কি আজব তাই না?
না, আমি মোবাইল নিচ্ছি তো, তাই এখানে একটু হাঁটতে হচ্ছে। সামনে গাড়িতে উঠবো।
গাইস, আমরা চলে
এসে গেছি ফাইনালি।
কোথায়?
ফাইনালি আসি নাই, মানে গাড়ির কাছাকাছি চলে আসছি।
মিথ্যা কথা কেন বলতেছো ভাই?
তো আমরা চলে আসছি, তো আমাদেরকে এদিকে নামাই দিচ্ছে। তো এদিকে রাস্তা পার হচ্ছি। তো এদিকে কিছুক্ষণ হেঁটে হেঁটে যেতে হবে, কারণ আমাদেরকে এদিকে নামাই দিচ্ছে, ওইদিকে নামালে আর হাঁটতে হতো না।
এটাই হচ্ছে নতুন ব্রিজ, ভিউটা অনেক সুন্দর।
হ্যাঁ দেখো, হাই গাইস, এসে গেছি হরিণ নিয়ে।
কোথায়?
ফাইনালি মাটি মুটি দেওয়ার জায়গায় এসে গেছি। এটা আমার পোষা প্রাণী, ছবি আর করে
তোমার গায়ে এটা কি দেখাও তো, এটা কি জিনিস?
হরিণ।
গাইস, ওই রে কিভাবে নিস, আমি হলে তো কান্না করে দিতাম। যাও যাও যাও।
গাইস, কি আমার পোষা প্রাণী হরিণ। আল্লাহ, উড়ে গেছে।
দই রাখো,
আমার হাত ধরে রেখেছি, এই যে ধরে রেখেছি।
দেখাও তো এখানে কি আছে।
গাইস দেখেন হরিণ, this is a হরিণ।
আজকে আমরা কোথায় আসছি বলো তো?
আমরা আজকে এসেছি নতুন ব্রিজ।
জায়গাটা অনেক সুন্দর তাই না?
হ্যাঁ।
আর
আর গাইস ভিউটা অনেক সুন্দর, আমার থেকে অনেক ভালো লাগছে।
নতুন ব্রিজে এসে আমার দেখো অনেক ভালো লাগতেছে, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া আমার থেকে তো অনেক ভালো লাগতেছে। তো আপনারা চাইলেও এখান থেকে ঘুরে যেতে পারেন, কারণ নতুন ব্রিজে আসলে মনটা হয়ে যাবে ঠান্ডা, অনেক ভালো লাগবে।
গাইস আমরা হাঁটতেছি, পথ শেষ হচ্ছে না। আর আরেকটা কথা গাইস, ইয়া বাতাস হচ্ছে, মানুষ আসছেন আর বাতাস আমার চুলের উপর পানি পানি করে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ও আর আমার হিজাবটা উল্টে গিয়েছে তখন।
আমরা অনেকক্ষণ ধরে হাঁটতেছি, নৌকাতে উঠবো তাই, কিন্তু হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গেছে, কিন্তু রাস্তাটা শেষ হচ্ছে না।
কিন্তু রাস্তা
পুরা ব্রিজটা হেঁটে হেঁটে আমার পুরো পা ব্যথা হয়ে গেছে, আমার না আমাদের সবার, কারণ নৌকাতে ওঠার জন্য। তো এদিকে পাহাড়ের মতন কি উঁচু উঁচু সিঁড়ি কতগুলো, মনে তো হচ্ছে পড়ে যাব, অনেক উঁচু উঁচু। তো পিচ্চি দুটো আমার সামনে, ওরা লাফায় লাফায় যাচ্ছে, কিন্তু আমার তো ভয় লাগতেছে, মনে হচ্ছে ওইদিকে পড়ে যাব ওইদিকে পড়ে যাব। তো নৌকাতে ওঠার জন্য এত কষ্ট করতেছি, না হলে তো আমি এখানে নামতাম না। আমি তো নেমে গেছি, এখন আম্মুরা নামতেছে। তো আবার এদিকেও হাঁটতে হবে। আমাদের সবার পাগুলো অনেক ব্যথা করতেছে, কারণ অনেকক্ষণ ধরে হাঁটাহাঁটি করতেছি, আবার এদিকেও হাঁটতে হবে।
তোমরা এত উঁচু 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 সিঁড়িগুলো নামতে কেমন লাগছে না?
গাইস ফাইনালি চলে আসছে, আমার অনেক খুশি লাগছে। গাইস আমার অনেক ভয় লাগছে।
আমার পা ব্যথা করতেছে। এখান দিয়ে একদম গ্রামের বাড়ির দৃশ্যের মতন, তাই না?
গাইস আমরা এটা কোথায় আসছি?
এসে গেছি আমরা এখন নৌকাতে উঠছি গাইস।
এটা কিসের মতন দেখা যাচ্ছে বলো তো?
গ্রামের দৃশ্যের মতো লাগছে আমার। আমরা গ্রামে বাড়ি চলে আসছি।
আমরা গ্রামের বাড়িতে এসেছি গাইস, দেখেন গ্রামের রাস্তা।
গাড়ি করে এসেছি।
কোনখান দিয়ে নামতে গাইস, সেখান দিয়ে নামতে পারবো না।
অনেক গরম।
ব্রিজটার নিচে এখন আমরা, তো এখন আমরা নৌকা তুলবো, তাই চলো সামনে এখন উঠবো।
চলো নামি। গাইস ফাইনালি নৌকা এসে গেছে, এখন আমরা উঠে যাচ্ছি।
আমরা এখন যাব।
আমরা নদী ভ্রমণ করতে যাচ্ছি, চলো নদী ভ্রমণ করে চলে আসি।
চলেন গাইস, অনেকদিন পর।
গাইস আমরা এখন নদী ভবন ঘুরে যাবো গা বিদেশে।
অনেক ফ্যান্টাস্টিক জায়গাটা, আমার থেকে অনেক ভালো লাগতেছে। আমরা একা আসলে চিনতাম না এরকম, আমার আব্বু আসছে তাই আমাদেরকে নিয়ে যাইতে পারতেছে।
নামো, কোথায় যাচ্ছে?
আমরা এখন নৌকাতে পানি দাঁড়ানো।
আমি সাইডে বসছি যে পানি ধরার জন্য, তো আমার আব্বু আমার পাশে বসছে, তো আমাকে পানি ধরতে দিচ্ছে না। তো আমার থেকে নৌকা করে যাচ্ছি, তো অনেক ভালো লাগতেছে। আমরা সাগর ঘুরে চলে আসলাম, তো এখন আমরা সিএনজি করে চলে যাচ্ছি বাসায়।
চলে আসলাম রেস্টুরেন্টে, তো সবাই মিলে খাওয়ার জন্য চলে আসছি, কিন্তু ভিতরে গিয়ে দেখতেছি সিট খালি নাই। তো কি করব, পার্সেল নিয়ে যাব বাসায়, তো ফ্রেশ হয়ে শান্তিতে বসে বসে খেতে পারবো।
চিকেন চাপ আর পরোটা, তো এখানে খাবারগুলো না অনেক মজা।
তো সবাই বাসায় চলে গেছে, আমি আর আমার মামা নিয়ে আর আমার আপু ছিল, তো বাসায় চলে আসছি। তো খাবারগুলো প্লেটে নিয়ে নিচ্ছে, সবাই মিলে একসাথে বসে খাবো। ফুল ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, ভালো লাগলে লাইক করে দিবেন, আর আমার চ্যানেলে নতুন যারা তারা সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।